শীতকালে ঠোঁট কেন ফাটে? শীতকালে বাতাসের আর্দ্রতা অর্থাৎ জলীয় বাষ্পের পরিমাণ গরমকালের তুলনায় অনেক কমে যায়, ফলে বাতাস শুষ্ক থাকে। সেজন্য শীতের বাতাসে জলীয় বাষ্প শোষণ করার ক্ষমতা বেড়ে যায় অনেকটাই। তাই ত্বক হোক আর ভেজা কাপড় হোক, এগুলো থেকে বাতাস সহজেই দ্রুত পানি শোষণ করে নেয়, যার কারণে শীতকালে আমাদের ঠোঁট ফাটার সমস্যা দেখা যায়। এ সময় অনেকেরই ঠোঁট শুষ্ক থাকে এবং ফেটে যায়। শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমে যাওয়ার ফলে আমাদের শরীরের ঘাম কম হয়ে থাকে, ফলে সিবোসিয়াস গ্রন্থি থেকে বেরিয়ে আসা তেলতেলে পদার্থ শরীরের চামড়ায় ঠিকমতো ছড়িয়ে পড়তে পারে না। এজন্য শরীরের শুকনো জায়গায় কুঁচকে গিয়ে ফেটে যায়। শরীরের অন্য জায়গার তুলনায় আমাদের ঠোঁটের চামড়া খুবই পাতলা হয়ে থাকে। তাছাড়া ঠোঁটের অবস্থান নাকের ঠিক নিচে থাকার জন্য নিঃশ্বাসের সঙ্গে বেরিয়ে আসা গরম বাতাস ঠোঁট দুটোকে আবার শুকিয়ে দেয়, যার কারণে শরীরের অন্য জায়গার তুলনায় ঠোঁট আরও বেশি ফাটে। এছাড়া ঠোঁট ফাটার আরও কারণ হলো কড়া সূর্যের আলোতে বেশিক্ষণ থাকা, অ্যালার্জি, থাইরয়েড সমস্যা এবং শরীরে ভিটামিন বি কমপ্লেক্স এর অভাব। তবে ঠোঁট ফাটা ঠেকাতে অনেকেই চ্যাপস্টিক আর লিপ বাম ব্যবহার করে থাকেন। এসব উপাদান হয়তো সাময়িক সময়ে স্বস্তি দেয়, তবে দীর্ঘস্থায়ী সমাধান নয়।